আসসালামু আলাইকুম। বাংলাদেশের সংবিধান থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছেন Job Solution স্কুলের স্কুলের সাথে আপনারা পুরো আয়োজনটি দেখতে থাকুন। বাংলাদেশের সংবিধান গৃহীত হয় কবে? বাংলাদেশের সংবিধান গৃহীত হয় উনিশশো উনিশশো বিয়াল্লিশ সালের চার নভেম্বর। বাংলাদেশের সংসদ সংবিধানের দ্বাদশ সংশোধনীর বিষয়বস্তু কী ছিল? দ্বাদশ সংশোধনীর বিষয়বস্তু ছিল সংসদীয় পদ্ধতির পুনঃপ্রবর্তন এবং উপরাষ্ট্রপতির পদ বিলুপ্ত। তাহলে দ্বাদশ সংশোধনীর বিষয়বস্তু ছিল হচ্ছে সংসদীয় পদ্ধতির পুনঃপ্রবর্তন, সংসদীয় সরকার পদ্ধতির পুনঃপ্রবর্তন এবং উপরাষ্ট্রপতির পদ বিলুপ্ত। বাংলাদেশের সংবিধান অনুযায়ী সরকার প্রধানকে? বাংলাদেশের সংবিধান অনুযায়ী সরকার প্রধান হচ্ছেন প্রধানমন্ত্রী। বাংলাদেশের সংবিধানের অভিভাবক এবং ব্যাখ্যাকারককে? বাংলাদেশের সংবিধানের অভিভাবক এবং ব্যাখ্যাকারক হচ্ছে সুপ্রিম কোর্ট। শিক্ষার অধিকার উল্লেখ আছে সংবিধানের কোন অনুচ্ছেদে? শিক্ষার অধিকার উল্লেখ আছে সংবিধানের সতেরো নম্বর অনুচ্ছেদে। বাংলাদেশের সংবিধানের লিপিকার কে? প্রথম বাংলাদেশের প্রথম সংবিধানের লিপিকার হচ্ছে কে এম আব্দুর রউফ। বাংলাদেশের সংবিধান অনুসারে যুদ্ধ ঘোষণা করতে পারেন কে? বাংলাদেশের সংবিধান অনুসারে যুদ্ধ ঘোষণা করতে পারেন জাতীয় সংসদ। বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম প্রবর্তন করা হয় কবে? বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম প্রবর্তন করা হয় হচ্ছে অষ্টম সংশোধনীর মাধ্যমে। বাংলাদেশের বাংলাদেশের প্রথম নির্বাচন কমিশনার কে? বাংলাদেশের প্রথম নির্বাচন কমিশনার ছিলেন হচ্ছে বিচারপতি এম ইদ্রিস। সুপ্রিম কোর্টের ডিভিশন দুটি কোন কোন দুটি সুপ্রিম কোর্টের ডিভিশন? সুপ্রিম কোর্টের ডিভিশন হচ্ছে আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগ। সুপ্রিম কোর্টের বিচারপতিদের কার্যকাল কত বছর পর্যন্ত? সুপ্রিম কোর্টের বিচারপতিদের কার্যকাল হচ্ছে সাতষট্টি বছর পর্যন্ত। কর্ম কমিশনের চেয়ারম্যান এবং সদস্যদের নিয়োগ দেন কে? কর্ম কমিশনের চেয়ারম্যান এবং সদস্যদের নিয়োগ দেন হচ্ছে রাষ্ট্রপতি। বাংলাদেশের আইনসভার সংখ্যাগরিষ্ঠ দলের নেতাকে? বাংলাদেশের আইনসভার সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হচ্ছেন প্রধানমন্ত্রী। বাংলাদেশের সংবিধান কখন কার্যকর করা হয়? বাংলাদেশের সংবিধান কার্যকর করা হয় ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর। বাংলাদেশের সংবিধানে এ পর্যন্ত কতটি সংশোধনী আনা হয়েছে? সতেরোটা সংশোধনী আনা হয়েছে। আপনারা যদি আপডেট আরও কোনো সংশোধনী আনা হয় তাহলে আপনারা কমেন্ট বক্সে জানান। বাংলাদেশের সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে উপরাষ্ট্রপতির পদ বিলুপ্ত করা হয়? দ্বাদশ সংশোধনীর মাধ্যমে উপরাষ্ট্রপতির পদ বিলুপ্ত করা হয়।
বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদ বলে রাষ্ট্রপতি প্রধান বিচারপতি নিয়োগ দেন? একানব্বই এক নম্বর অনুচ্ছেদ বলে রাষ্ট্রপতি প্রধান বিচারপতি নিয়োগ দেন। প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ, সংবিধানের কোন অনুচ্ছেদে একথা লিখিত? প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ, এটা হচ্ছে সংবিধানের সাত নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে। বাংলাদেশ সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ করা হয়েছিল? বাংলাদেশের সংবিধানের তেরোতম সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ করা হয়েছিল। সাথেই থাকুন, পরের প্রশ্নগুলোতে যাচ্ছি। বাংলাদেশের সংবিধান সংশোধনের জন্য কোনটি অত্যাবশ্যক? জাতীয় সংসদের জাতীয় সংসদের মোট সদস্যের দুই তৃতীয়াংশের ভোটের প্রয়োজন। যে কোনো সংশোধনীর জন্য জাতীয় সংসদ সদস্যের দুই তৃতীয়াংশের ভোট প্রয়োজন হয়। সংবিধানের প্রথম সংশোধনীর বিষয়বস্তু কী ছিল? প্রথম সংশোধনীর বিষয়বস্তু ছিল গণহত্যা এবং যুদ্ধাপরাধ। বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি? বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি হচ্ছে চারটি। শেখ মুজিবুর রহমান হত্যা মামলায় পাঁচ আসামির ফাঁসি কার্যকর করা হয় কবে? পাঁচ আসামির ফাঁসি কার্যকর করা হয় সাতাশ জানুয়ারি দুই দুই হাজার দশ দিবাগত রাতে। বাংলাদেশের একমাত্র পুলিশ একাডেমি কোথায় অবস্থিত? বাংলাদেশের একাডেমি একমাত্র পুলিশ একাডেমি অবস্থিত হচ্ছে সারদা, রাজশাহীতে। বাংলাদেশের নেভাল একাডেমি বিএনএ কোথায় অবস্থিত? বাংলাদেশের নেভাল একাডেমি বিএনএ অবস্থিত হচ্ছে পতেঙ্গা, চট্টগ্রাম। নৌবাহিনীর সদর দপ্তর কোথায় অবস্থিত? নৌবাহিনীর সদর দপ্তর অবস্থিত হচ্ছে ঢাকার বনানীতে। বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সুপ্রিম কমান্ডারকে? বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সুপ্রিম কমান্ডার হচ্ছেন রাষ্ট্রপতি। বাংলাদেশের বৃহত্তম দেশের বৃহত্তম যুদ্ধ জাহাজ কোনটি? দেশের বৃহত্তম যুদ্ধজাহাজ হচ্ছে বিএনএস সমুদ্রজয়। বাংলাদেশ মিলিটারি একাডেমি কোথায় অবস্থিত? বাংলাদেশ মিলিটারি একাডেমি অবস্থিত ভাটিয়ারি, চট্টগ্রামে। আগারগাঁওয়ে অবস্থিত স্পার্সো প্রতি কোন মন্ত্রণালয়ের অধীন? আগারগাঁওয়ে অবস্থিত স্পার্সো হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন। বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? বাংলাদেশের প্রথম এবং প্রধান বিচারপতি ছিলেন S M A S M Sayem. Agartala ষড়যন্ত্র মামলা দায়ের করা হয় কখন? তিন জানুয়ারি উনিশশো আটষট্টি সালে আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করা হয়। আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করা হয় হচ্ছে বাইশ ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে।
যে সালে বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকারের আইনটি প্রবর্তন করা হয়? উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকারের আইনটি প্রবর্তন করা হয়। বাংলাদেশ সরকারের প্রধান আইন কর্মকর্তা কে? বাংলাদেশের সরকারের প্রধান আইন কর্মকর্তা হলেন অ্যাটর্নি জেনারেল। বাংলাদেশ বাংলাদেশের স্বাধীন বিচার বিভাগের যাত্রা শুরু হয় কবে? পয়লা নভেম্বর দুই হাজার সাত সালে স্বাধীন বিচার বিভাগের যাত্রা শুরু হয়। বাংলাদেশ রাইফেলসের পরিবর্তিত নাম কি? বাংলাদেশ রাইফেলসের পরিবর্তিত নাম বর্ডার গার্ড বাংলাদেশ। বাংলাদেশের প্রথম মহিলা বিচারপতির নাম কি? বাংলাদেশের প্রথম মহিলা বিচারপতির নাম নাজমুন আরা সুলতানা। জাতিসংঘের প্রতিরক্ষা মিশনে বাংলাদেশের মহিলা পুলিশ কন্টিনজেন্ট কবে যোগ দেয়? জাতিসংঘের প্রতিরক্ষা সরি আবার পড়ছি প্রশ্নটি, জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের মহিলা পুলিশ কন্টিনজেন্ট কবে যোগ দেয়? জাতিসংঘের প্রতিরক্ষা মিশনে বাংলাদেশের মহিলা পুলিশ কন্টিনজেন্ট যোগ দেয় হচ্ছে দুই হাজার দশ সালে। বাংলাদেশের শিশু আইন প্রণীত হয় কবে? বাংলাদেশের শিশু আইন প্রণীত হয় হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে। ভিউয়ার্স, ধন্যবাদ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের যদি আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। অযথা সময় নষ্ট করবেন না, আপনার প্রত্যেকটা মুহূর্তই হচ্ছে মূল্যবান। আপনি বাসায় বসে ফেসবুক দেখছেন, ইউটিউব স্ক্রল করছেন, কিন্তু এগুলার কোনো মূল্যায়ন নাই যদি আপনি জীবনে প্রতিষ্ঠিত হতে না পারেন। আমার চ্যানেলের ভিডিওগুলো দেখুন, আপনার সরকারি চাকরির যে প্রচেষ্টা এটাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।